দাফন করতে হবে।
না, এই লাশ দাফন হবো না। এই, আমি আমার বাবার একমাত্র পোলা, এই মহল্লা সবারে কইতাছি, এই লাশ কেউ দাফন করব না। হয় আমার বাবা লাশের সাথে আমার লাশ দাফন হবো, না হলে আমার বাবার যারা লাশ বানাইছে সবার আমি লাশ বানিয়ে।
মীর বাগের বাবুল নাম করে কোন ছেলের তুমি চিনো?
কেন, কি হয়েছে?
তোমার লোক?
হয়, ও খুব সিরিয়াস সওয়াল। কিছু করেছে নাকি?
হ, আমার মীরবাগ স্যারের কাজটা বন্ধ করে দিছে।
কি জন্যে?
চান্দা চাইছে পাঁচ লাখ।
কোনো গন্ডগোল করিসনি তো?
কেন?
না, ও খুব সিরিয়াস সওয়াল, কিলার, খুব সাহসী, পোলাপান আছে অনেক। তুই এই জন্য আইছিস?
হ,
ঠিক আছে, ওরে আমি ডাইকে এনে তোর সাথে একটা বৈঠক করে দেবো নে। তবে ওরে কিন্তু টাকা পয়সা দেওয়া লাগবি, চিন্তা করিস না, আমি মিটমাট করে দেবো নে।
তাই আসো, নিচে আসো।
কেন,
আরে নিয়ে এসি।
কি কইস?
হ্যাঁ নিয়ে এসি, চলো।